তোমরা সবাই অঙ্কটা লক্ষ্য করো, কি বলা আছে। 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যা কত অংশ মৌলিক সংখ্যা তা খুঁজি। অর্থাৎ এখানে বলা আছে, দেখো, প্রথমে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা লিখতে হবে, তারপরে তাদের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে আমরা দেখি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলি হলো 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
ওই হয়তো একটা ক্যামেরা ইয়ে কিনতে হবে। তুমি ইয়ে কর না।
মৌলিক সংখ্যাগুলি লিখি এবার। সংখ্যাগুলি লিখি। মৌলিক সংখ্যাগুলি হলো, মৌলিক সংখ্যা কাদের মধ্যে? 1 থেকে 10 পর্যন্ত যে সংখ্যাগুলো আমরা লিখেছি তাদের মধ্যে মৌলিক সংখ্যাগুলো দরকার। তাহলে আমরা দেখি, একটু দাগ দিই নিচে। 2 মৌলিক, 3 মৌলিক, 5 মৌলিক, 7 মৌলিক। তাহলে 2, 3, 5, 7, 2, 3, 5, 7 হলো। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যাগুলি হলো। এবার একটা দাগ দেওয়া আছে ওপরে, দেখো অঙ্কে, কত অংশ মৌলিক সংখ্যা। তাহলে মোট সংখ্যা 1 থেকে 10 সবাই কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে মোট সংখ্যা 10টি, এদের মধ্যে কত অংশ মৌলিক সংখ্যা? তাহলে আমরা দেখি মোট মৌলিক সংখ্যা কত, মোট মৌলিক সংখ্যা সমান সমান 4টি হলো, 4টি। মোট মৌলিক সংখ্যা 4টি। মোট সংখ্যা কটি? মোট সংখ্যা 10টি, মোট পূর্ণ সংখ্যা 10টি। সংখ্যা বলতে পূর্ণ সংখ্যা, মোট পূর্ণ সংখ্যা সমান সমান 10টি। অতএব মৌলিক সংখ্যা সমান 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 মোট 10টা ভাগ করা হয়েছে, তার মধ্যে 4টে আছে, 4/10 এত অংশ। কত অংশ খুঁজে বের করতে বলেছে? এত অংশ। যখনই ভগ্নাংশ চাইবে তখন তো সমগ্র টোটালটা, এখানে টোটাল 10টা আছে, 10 নিচে দেবো, আর যতগুলো চাইবে সেটা উপরে যাবে। এখানে যদি কাটাকাটি করি, 4কে কী লিখতে পারি? 2 গুণ 2 4 বা 2 গুণ 5 10। তাহলে আমরা একটা 2 একটা 2 উপরে নিচে কেটে দিলাম, উপরে থাকলো 2-এর 5 অংশ।